আপনারা যদি ভাবেন আপনাদের নিজেদের একটা ব্যবসা শুরু করবেন বা নিজেদের পায়ে দাঁড়িয়ে কিছু একটা করবেন, তাদের জন্যই কিন্তু আজকের আমাদের এই ভিডিও। আমরা আজকে চলে এসেছি শান্তিপুরের DEBOSMITA TEXTILE এবং আমার সঙ্গে আছেন DEBOSMITA TEXTILE ওনার। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে দীপেন্দু চক্রবর্তী, নমস্কার। আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে DEBOSMITA TEXTILE.
আচ্ছা, এই যে আমরা শান্তিপুরে এখানে এসেছি, একটু আমাদের ভিউয়ার্সদের যদি বলে দেন ঠিকানাটা।
হ্যাঁ, আমাদের শান্তিপুরের প্রপার অ্যাড্রেস হচ্ছে Shantipur Sutragarh Pirerhat, Pirerhat Boarding Bari, বা বলতে হবে যে Shantipur Sutragarh Lankapara, Lankapara girls high স্কুলের সামনেই আমাদের প্রতিষ্ঠান DEBOSMITA TEXTILE.
আচ্ছা, এছাড়াও যদি আপনারা কেউ আসতে চান বা কোনো রকমের অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এখানে কিন্তু চলে আসতে পারেন।
হুম হুম।
এবার আপনি আমাদের এটা বলুন যে আজকের ভিডিওতে আমরা ঠিক কি কি দেখবো বা কি কি মানে জানতে পারবো।
আজকে আমাদের এই সবকিছু সেকশন কিন্তু আলাদা আলাদা।
হুম
এইটা হচ্ছে নিলেন, তারপর মসলিন, মাসরাইজ কটন, জামদানি, এর হচ্ছে এই সেকশনটা। তারপর আমাদের সব বাইরে সেকশন আছে, মানে একই বিল্ডিং এর সব আলাদা আলাদা পার্ট আছে।
হুম হুম
হ্যান্ডলুম সেকশন আলাদা, সিল্কের সেকশন আলাদা, ছাপা শাড়ির সেকশন আলাদা, সিল্কের যাবতীয় আইটেমের জন্য আলাদা সেকশনে হচ্ছে, টাঙ্গাইল সেকশন আলাদা। মানে একটা ব্যবসার জন্য যা কিছু প্রয়োজন, মানে ধুতি, পাঞ্জাবি, টোটাল একদম, মানে বিয়ের কেনাকাটাও যদি কোনো কাস্টমার করতে চাই সেক্ষেত্রেও কিন্তু সমস্ত কিছু আইটেম আমাদের কাছে এক ছাদের নিচে পাওয়া যাবে একদম হোলসেল প্রাইসে।
একদম। তো শাড়ি থেকে শুরু করে সায়া, ব্লাউজ যা যা চাইবেন, বেডশিটও এখানে পাওয়া যাবে, নাইটি, সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হুম হুম
মানে যেটার আপনারা চাইছেন ব্যবসা শুরু করতে সেটারই করতে পারবেন। এবার একটু ব্যবসা রিলেটেড যদি টুকিটাকি কথা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ ব্যবসা রিলেটেড বলতে গেলে আমাদের ব্যবসা স্টার্টিং যারা মনে করছেন আমাদের সাথে যারা ব্যবসার সাথে যুক্ত আছে তাদের তো আর নতুন করে কিছু বলার নেই। যারা আমাদের এই ভিডিওটা প্রথম দেখছেন তাদের জন্য বলি, আমাদের ব্যবসায় হচ্ছে আপনারা করতে পারবেন আমাদের সাথে minimum purchasing amount five thousand, মানে পাঁচ হাজার টাকা নিয়েই আমাদের সাথে ব্যবসা স্টার্টিং করতে পারবেন, মূলত সব আইটেম নিয়ে। মানে আমাদের ওয়ান জিরো থ্রি একশো তিন টাকা থেকে আইটেম স্টার্টিং, একশো তিন টাকা থেকে আমাদের ছাপা শাড়ি স্টার্টিং, ও ওয়ান ফিফটি থেকে আমাদের handloom sari starting, one seventy একশো সত্তর টাকা থেকে আমাদের জামদানি শাড়ি স্টার্টিং আছে।
আচ্ছা, আচ্ছা,
এছাড়া আপনাদের যাবতীয় আইটেম কিন্তু আমাদের এগুলো স্টার্টিং প্রাইস আছে। সব কিছু মিলিয়ে ঝুলিয়ে আপনারা যারা মনে করছেন অল্প পুঁজি নিয়ে ব্যবসা করব, পাঁচ হাজার টাকাটাকে কি করে টাকা মানে আপনাদের বেড়ে যাবে, সম্পূর্ণ গাইড আপনাদের কিন্তু আমরা করে দেবো যে পাঁচ হাজার টাকাটাকে কিভাবে আপনাকে ধীরে ধীরে টাকাটা আপনার বেড়ে যাবে। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনার টাকাটা কিন্তু একটা বড় অ্যামাউন্টের হয়ে যাবে। মানে পাঁচ হাজার টাকা নিয়েই আপনারা আমাদের সাথে ব্যবসাটা স্টার্টিং করতে পারেন।
বাহ। আর যারা ব্যবসা করছেন তারা আপনার কাছে এসে তো নিতেই পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা তো হিউজ কোয়ান্টিটিতে নেবে তাদের জন্য আর কিছু বলার নেই।
হ্যাঁ, বলার নেই।
আমি যাদের বলছি অল্প পুঁজি, হয়তো মনে করছে যে কি করবে, তারা কিন্তু পাঁচ হাজার টাকা নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতেই পারে।
হুম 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 হুম। না, এমন অনেকেই আছেন। হুম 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 হুম। আর অনেকেই আছেন যারা একেবারেই এই প্রফেশনের সঙ্গে যুক্ত নন, প্রথম করতে চান, তাদের ক্ষেত্রে যদি কিছু টিপস দেন।
হুম হ্যাঁ, যারা করতে চান, যাদের হয়তো যে মানে যে এরিয়ায় বাড়ি, তাদের আমাদের সব জায়গাকার কাস্টমারই তো আমাদের কাছে আছে, তা আমাদের এই আইডিয়াটা আছে কোন লাইনে কোন আইটেমটা চলছে, এবং যে কাস্টমার যেখান থেকে আসবে তারা কিন্তু সম্পূর্ণ গাইডলাইন পেয়ে যাবে যে এখানে এই প্রোডাক্টটা বিক্রি হবে।
হুম হুম হুম। আচ্ছা
এছাড়াও যদি কোনো আইটেম হয়তো আমাদের থেকে নিয়ে গেছে, হয়তো কোনো সেটটা বিক্রি হয়নি বা দু পিস শাড়ি বিক্রি হয়নি বা দু পিস পাঁচ পিস শাড়ি বিক্রি হয়নি, সেক্ষেত্রেও আমাদের আছে এক্সচেঞ্জ ফেসিলিটি, যে ওই শাড়িটা কিন্তু আমরা দু মাসের মধ্যে আমাদের কাছে নিয়ে এলে আমরা এক্সচেঞ্জ করলে কিন্তু আলাদা শাড়ি আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো ফেসিলিটি, এটা খুবই দরকার।
হুম
আর একটা কথা আমার জানার আছে, সামনে তো পুজো আসছে, তো
হ্যাঁ, আজকে পুজোর জন্য একদম ইউনিক কালেকশন কিন্তু কিছু কিছু দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বেশি দেরি না করে আমরা শুরু করি তাহলে দেখানোটা।
হ্যাঁ হ্যাঁ একদম আজকে দেখাচ্ছি একদম কম বাজেটের মধ্যে পিওর কটনের হ্যান্ড উইভিং কাঁথা স্টিচ দিয়ে স্টার্টিং করলাম। এই যে একদম পিওর কাঁথা স্টিচ আছে, পিওর কটন। কাপড়টা আপনি তো হাত দিচ্ছেন তাহলেই বুঝতে পারছেন যে পিওর কটন।
হুম, একদমই খুবই নরম।
কাস্টমারের সাথে একদিনের ব্যাপার না, কাস্টমারের সাথে কিন্তু দীর্ঘদিন ব্যবসা হবে। যে একদিন যা তা বলে আমি শাড়িটা বেচে দিলাম, কারণ শান্তিপুরের প্রচুর মানে বিভ্রান্তিমূলক ভিডিও হয়, সেই ভিডিওই কান দেবেন না। একদম সঠিক প্রতিষ্ঠান এটা DEBOSMITA TEXTILE. আপনারা অবশ্যই একবার এসে দেখতে পারবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা কতটা ভাওতাবাজি আমি কথাটা বলছি। এটা হচ্ছে একদম পিওর কাঁথা স্টিচ, এটার দাম হচ্ছে সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা।
আর সব থেকে বড় কথা, একদম সেভেন ফিফটি। আচ্ছা, সব থেকে বড় কথা হচ্ছে ওই দশ টাকায় কুড়ি টাকায় শাড়ি যারা দেবো বলে, সেগুলো কিন্তু শাড়ি হয় না। বাড়ি নিয়ে গিয়ে যে দেখবেন সেগুলো কিন্তু শাড়ির মতো শাড়ি নয়, একদমই তাই।
না না, ওগুলো একেবারেই ফালতু কথা, ওগুলো মানে
ওই ওই টাকায় কোনোদিনই একটা ভালো শাড়ি পাওয়া যায় না।
হুম হুম এই যে একটা দেখাচ্ছি হ্যান্ড উইভিং এর ওপর। হ্যান্ড উইভিং আমাদের প্রচুর কালেকশন আছে। এইটা কম রেঞ্জের মধ্যে দেখাচ্ছি ফোর ফিফটি, একদম রং গ্যারান্টি উইথ বিপি। এটা কিন্তু কোনো রকম কস গলবে না, যদি ওঠে কস গলা অবস্থায় কিন্তু আমাদের রিটার্ন হয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, এই একটা দেখাচ্ছি, এগুলো কিন্তু সব উইথ বিপি। এটাও দেখাচ্ছি, একদম পিওর কটনের ওপর কিন্তু কাঁথা ওয়ার্ক করা আছে, হোয়াইটের ওপর হোয়াইট, এই যে একদম কিন্তু সেলফ ওয়ার্ক। ভিডিওতে কতটা বোঝা যাবে জানি না, কাপড়টা কিন্তু দুর্ধর্ষ ইউনিক কাপড় রয়েছে, একদম পুজোর জন্য। একদম লাল ব্লাউজ পিস দেওয়া হচ্ছে এর সাথে, এই যে হ্যাঁ, এই পিস কিন্তু দেওয়া হচ্ছে।
আচ্ছা, এই ব্লাউজ পিসটা থাকবে এর সঙ্গে। আচ্ছা
এগুলোর আমি একদম এক্সাক্ট প্রাইস বলছি না, এগুলো কিন্তু একদম পাঁচশো থেকে সাড়ে সাতশোর মধ্যে রেঞ্জ চলে আসবে।
আচ্ছা, যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন।
একদম হোলসেলে যার জন্য আমার ভিডিওটা একটা রিটেল কাস্টমারও দেখছে, একটা হোলসেল কাস্টমারও দেখছে, যাতে অসুবিধা না হয় সেই ক্ষেত্রে আমি এক্সাক্ট প্রাইসটা বলছি না।
একদম একদম, হ্যাঁ, কারণ দামটা বলে দিলে তাদের বিক্রি করতে অসুবিধা হবে।
একদম হ্যাঁ হ্যাঁ একদম পাঁচশো থেকে সাড়ে সাতশোর মধ্যে কিন্তু চলে আসবে।
এই যে এটা আছে গোটা পাটটায় কার গোটা পাটটায় কাজ আছে।
এই যে এই একটা ইউনিক কালেকশন রয়েছে, এই যে এইটা হচ্ছে কিন্তু বিপি পার্ট যাচ্ছে পিওর কটনের মধ্যে, এগুলোর প্রত্যেকটা কিন্তু ক্যাটলগ দিয়ে দেবো।
হুম,
আচ্ছা, এই একটা দেখাচ্ছি হ্যান্ড প্রিন্টের ওপরে, একদম পিওর কটনের ওপরে, এই যে
এটা কিন্তু মা দুর্গার মুখ আছে, অপূর্ব দেখতে লাগছে।
হ্যাঁ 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 এগুলো কিন্তু একদম চারশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে এগুলো চলে আসবে।
চলে আসবে।
এই একটা দেখাচ্ছি একদম ইউনিক, এগুলো সব কিন্তু ক্যাটলগ অ্যাভেলেবেল হবে। সাদা লালের ওপরে আমাদের কাছে কিন্তু প্রচুর আইটেম পাওয়া যাবে, প্রচুর অজস্র আইটেম পাওয়া যাবে। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এই একটা আছে একদম ইউনিক, এই যে আঁচলের কাছে কিন্তু এই কাজটা যাচ্ছে,
এই যে এটা আঁচলটা ইউনিক আছে,
উইথ উইথ বিপি যাচ্ছে। এই যে এইটা কিন্তু ব্লাউজ পিস যাচ্ছে এর সাথে, আর বডিতে কিন্তু ছোট ছোট কাজ আছে, আর ব্লাউজ পিসটা একটু বড় বড় কাজ আছে। এগুলো কিন্তু পাঁচশো থেকে সাতশোর মধ্যে, মানে একদম লো বাজেট থেকে আমাদের কাছে কিন্তু হাই বাজেটে পাওয়া যাবে। এগুলো কিন্তু সবই পাঁচশো থেকে সাতশোর মধ্যে, সব উইথ বিপি, বিপি আলাদা পোর্শন আছে, আর আলাদা করে কাটা রয়েছে, আর হচ্ছে ক্যাটলগ পিস আছে, একদম পিওর পিওর মাল কটনের ওপর, পিওর সফট কোয়ালিটির। এই যে এই একটা দেখাচ্ছি, এটাও কিন্তু একদম ইউনিক আছে, জবা কাজের ওপর আছে, এটাও কিন্তু পাঁচশো থেকে সাতশোর মধ্যে। আমি ব্লাউজ পিসটা আর আলাদা করে দেখাচ্ছি না, সব আলাদা করে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এগুলো সব প্রাইস কিন্তু পাঁচ থেকে সাতশোর মধ্যে। এই যে এই যে এটাও কিন্তু একদম পিওর কটনের ওপর, একদম ইউনিক পিস এটা। হ্যাঁ, গোটাটাই এরম কাজ হবে, সব কিন্তু উইথ ব্লাউজ পিস হবে।
গোটাটাতেই এরকম বুটি কাজ আছে, কলকা কাজ আছে,
এই যে এটার দাম হচ্ছে পাঁচশো থেকে সাতশোর মধ্যে।
অপূর্ব দেখতে এটা।
এই যে একদম ইউনিক জিনিস আছে, ইউনিক পিস। এগুলো কিন্তু একদম যারা বুটিক স্টাইলের মাল খোঁজে, এসব আইটেম কিন্তু একদম DEBOSMITA TEXTILE-এ এলে এরম ভ্যারাইটি অজস্র দেখতে পাবে, অজস্র। এই এই যে কাজটা হচ্ছে একদম ইউনিক।
শাড়ির কোয়ালিটি কিন্তু কোনো কথা হবে না, একদম পিওর কোয়ালিটি আছে এখানে।
এই যে হুম হুম সব কিন্তু উইথ বিপি আসবে। আচ্ছা, এইবার দেখাচ্ছি কিছু ব্যাঙ্গালোরের ওপর কাঁথা ওয়ার্ক করা আছে। এই যে এটা হচ্ছে ব্যাঙ্গালোরের ওপর পিওর কাঁথা ওয়ার্ক করা আছে।
আমাদের কাঁথা স্টিচ হচ্ছে পাঁচশো টাকা থেকে স্টার্টিং রয়েছে।
এ পিওর ব্যাঙ্গালোর সিল্ক আছে এটা।
হ্যাঁ, এটা পিওর ব্যাঙ্গালোরের ওপর, এটার দাম পড়বে থার্টিন ফিফটি, তেরোশো পঞ্চাশ টাকা। মানে যারা পিওর কোয়ালিটি চাই তাদের জন্য তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম।
এই শাড়িটা কিন্তু বানাতে বহুত দিন টাইম লাগে, এটা কিন্তু হ্যান্ডমেডের ওপর যাচ্ছে। আচ্ছা, কাঁথা স্টিচে আর কটা ভ্যারাইটি দেখিয়ে দিই আমি। এই যে এটা হচ্ছে পিওর ব্যাঙ্গালোরের ওপরে, কিন্তু এটা অনেক হাই কাজ আছে, যার জন্য এটা রেঞ্জও অনেকটা বেশি আছে।
আর এই কাজটাও কিন্তু খুব সূক্ষ্ম কাজ আছে।
এই যে এই যে একদম কিন্তু একটু ইউনিক কাজের ওপর রয়েছে।
হ্যাঁ, সূক্ষ্ম কাজ আছে,
এটার দাম আছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ফিস মোটিভে আছে।
হুম
আর গ্লেজ দেখলেই বুঝতে পারবেন শাড়ির কোয়ালিটিটা।
হুম এই যে এই আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর আমি বলে দিই, আমাদের পুজোর জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট চলছে। আমাদের পনেরোই আগস্ট ডিসকাউন্ট ছিল, এবার পুজোর জন্য আমরা একটা নতুন ডিসকাউন্ট আবার চালু করেছি। টেন থাউজেন্ড ওপরে বিলিং হলে টেন মানে যে যত পারচেসিং করবে, যত অ্যামাউন্টের বিলই হোক, টেন থাউজেন্ডের ওপর হতে হবে বিলটা, বিল অ্যামাউন্ট, কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। ফাইভ পার্সেন্ট পুজোর জন্য চলছে, কিন্তু অবশ্যই তোমাদের চ্যানেলের নাম বলতে হবে আমাকে, যে এই চ্যানেল দেখে এসেছি, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।
দশ হাজারের ওপরে কেনাকাটি হলেই একদম একদম
এটাও কিন্তু উনত্রিশশো পঞ্চাশের মধ্যে রয়েছে। এই যে এগুলো কিন্তু আপনার দু হাজার থেকে তিন হাজারের মধ্যে কিন্তু রেট রয়েছে।
একদম চাপা কাজ আছে কিন্তু শাড়িটার মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ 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 এগুলো এই যে এগুলো কিন্তু সব দু হাজার থেকে তিন হাজারের মধ্যে, দু হাজার থেকে তিন হাজারের মধ্যে রেট আছে। যারা একদম প্রিমিয়াম কোয়ালিটি চাই কাঁথা স্টিচ, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এগুলো দেখতে পারে। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিয়ের কেনাকাটার জন্য ফেসিলিটি আছে, মানে টোটাল ভ্যারাইটি, একদম বিয়ের কেনাকাটার জন্য যা যা প্রয়োজন, ধুতি, পাঞ্জাবি, শেরবানি, বিয়ের বেনারসি। আমাদের বেনারসি স্টার্টিং আছে বাইশশো টাকা থেকে, একদম বিয়ের বেনারসি, যেটা আর কি খুব মানে হেভি কাজের ওপর, প্রিমিয়াম কোয়ালিটি।
মানে প্রিমিয়াম কোয়ালিটির একদম।
এমনি তো বেনারসি পাঁচশো ছশো তো রয়েছে এই কাতান বেনারসি যেগুলো, এমনি বিয়ের বেনারসি বাইশশো থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
হুম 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 হুম
যে যত প্রাইসে নেবে, হাই প্রাইস লো প্রাইস সব কিন্তু এসে যাবে।
দাঁড়া,
এই এই একটা কাঁথা স্টিচ রয়েছে, এটার দাম হচ্ছে সিক্স এইটটি, ছশো আশি টাকা। এগুলো কিন্তু হ্যান্ডের ওপরে যাচ্ছে, এই যে পুরো হাতের কাজ যাচ্ছে, হাতে যাচ্ছে।
এই যে হাতে বোনা আছে,
এগুলো যথেষ্ট ভালো কোয়ালিটি, এগুলো আপনারা নিয়ে গিয়ে আরামসে কিন্তু থাউজেন্ডে সেল করতে পারবেন। এই যে এটাও কিন্তু সিক্স এইটটি, কারণ আমাদের এটা কিন্তু টোটালি কিন্তু হোলসেল প্রতিষ্ঠান, এটা কিন্তু কোনো রিটেল হয় না। যারা হয়তো দেখছেন এক পিসের জন্য, ওয়ান পিসের জন্য আমাদের কাছে ফোন করবেন না। আমাদের কিন্তু মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট হচ্ছে ফাইভ থাউজেন্ড। সেই একটা দেখাচ্ছি মাসরাইসের ওপর, পিওর মাসরাইসের ওপর যাচ্ছে, এটা বারোশো পঞ্চাশ টাকা, পিওর বারোশো, পিওর একদম মাসরাইসের ওপর যাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটি কপার কাজে। এর বারো থেকে পনেরোটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে। এই একটা দেখাচ্ছি পিওর পিওর আসাম খাদির মধ্যে যাচ্ছে, এটার দাম পড়ছে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা যাচ্ছে আসাম খাদিটার দাম।
এই একটা দেখাচ্ছি পিওর আসাম খাদির মধ্যে, এই এগুলো কিন্তু একদম পুজোর জন্য ইউনিক কালেকশন, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। কাপড়টা মানে হাতে না নিলে বোঝা যাবে না যে কতটা সফট।
একদমই একদমই।
এটাও কিন্তু নাইনটিন ফিফটি, উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে। এরম ধরনের অজস্র কালেকশন আছে উনিশশো পঞ্চাশের মধ্যে, প্রচুর ইউনিক কালেকশন আছে। কারণ ভিডিও লেন্দি হয়ে যাবে বলে আমি কয়েকটা আইটেম দেখিয়ে ছেড়ে দিচ্ছি। এইবার দেখাচ্ছি কিছু নিলেনের ওপর ভ্যারাইটি। এই যে হান্ড্রেড টোয়েন্টি কাউন্টের নিলেন দেখাচ্ছি, একদম ইউনিক। এই যে হান্ড্রেড টোয়েন্টি কাউন্টের ওপরে হবে, একদম নিলেনের ওপর হ্যান্ড উইভিং কাজ হবে এগুলো। এই যে এগুলো কিন্তু সব ওয়ার্ক করা আছে, এগুলোর দাম পড়বে থাউজেন্ড ফিফটি। এই যে এই একটা দেখাচ্ছি হান্ড্রেড টোয়েন্টি কাউন্ট নিলেনের ওপর, এই যে এটা, এটার দাম হবে কিন্তু থাউজেন্ড ফিফটির ওপর, হাজার পঞ্চাশ টাকা।
শাড়ির কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, কোয়ালিটি অসম্ভব ভালো।
এই একটা দেখাচ্ছি নিলেনের ওপর, এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু তিন তিনটে ইয়ে দিয়ে কাজ রয়েছে, এগারোশো পঞ্চাশ টাকা।
তিন রকমের জরি আছে,
এই যে একটা দেখাচ্ছি, এগুলো কিন্তু হাজার পঞ্চাশ টাকা, এগুলো হাজার পঞ্চাশ টাকায় এসে যাবে। যারা হিউজ কোয়ান্টিটিতে নেবে তাদের জন্য কিন্তু আরো স্পেশাল ডিসকাউন্ট হবে। এই যে এগুলো কিন্তু থাউজেন্ড ফিফটি, এগুলো
মানে হাজার পঞ্চাশের থেকেও সেই ক্ষেত্রে আবার কম হতে পারে।
হ্যাঁ ডিসকাউন্ট পাবে। কারণ এইগুলো যে কোনো হোলসেল প্রতিষ্ঠান আমরা যেহেতু বানাই, একদম নিজেরা আমরা তৈরি করি, মানে এগুলো যদি অন্য হোলসেল প্রতিষ্ঠান নিলেও ষোলোশো পনেরোশো এরকম কাস্টমারকে দাম দিতে হয়।
আচ্ছা, হুম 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 হুম।
কাস্টমার যারা হোলসেলে নেয় তারাই বুঝতে পারবে যে আমি হাজার পঞ্চাশ টাকা বলছি রেটটা, মানে কি হিসাবে রেটটা বলছি। মানে আমাদের কাছে এলে বুঝতে পারবে যে আমাদের একদম যে প্রোডাকশন বলছি এটা কতটা সত্যি, এলেই বুঝতে পারবে। এটাও কিন্তু হ্যাঁ।
তো নেক্সট এবার
এবার দেখাচ্ছি কিছু ইউনিক হ্যান্ডলুম স্টাইলের আইটেম। আমাদের দেড়শো টাকা থেকে আমি প্রথমেই বলেছি হ্যান্ডলুম কিন্তু স্টার্টিং, আর এইটা হচ্ছে থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ টাকা, একদম ইউনিক কিন্তু হাতের কাজ হয়েছে। এগুলো কিন্তু সব কুড়িটা করে কালার অপশান আছে।
দেখে কিন্তু জিনিসটা লিলেনের মতো লাগছে, কিন্তু এটা হ্যান্ডলুম, খুব সুন্দর দেখতে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা দেখাচ্ছি, এগুলো কিন্তু মানে আমাদের এখানে এলে বুঝতে পারবেন যে কত ধরনের কালেকশন আছে। আমি শুধু আইডিয়ার জন্য দু পাঁচটা করে দেখাচ্ছি, মানে দু একটা করে ডিজাইন দেখাচ্ছি।
মানে টেন পার্সেন্টও আমরা ভিডিওতে দেখিয়ে উঠতে পারবো না, এত কালেকশন আছে।
এই যে হ্যাঁ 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 না না না, সারাদিন দেখালেও আমাদের কালেকশন থাকে শেষ হবে না।
একদমই।
এগুলো কিন্তু থাউজেন্ড ফিফটির মধ্যে। এই যে কয়েকটা আইটেম খালি আইডিয়ার জন্য দেখাচ্ছি। এই যে থাউজেন্ড ফিফটি, এগুলো কিন্তু সব কন্ট্রাস্ট ব্লাউজ পিস হবে। এই যে আঁচলের সাথে কন্ট্রাস্ট কিন্তু ব্লাউজ পিস হবে, সব কিন্তু এগুলো উইপ করা। এগুলো ভাববেন না যে কোনো রকম প্রিন্ট বা কিছু, এগুলো সব কিন্তু হাজার পঞ্চাশের মধ্যে চলে আসবে। এগুলোই আবার একটু মিক্সড কোয়ালিটি আছে, সেগুলো হচ্ছে ছশোর মধ্যে চলে আসবে। এগুলো একদম বেস্ট কোয়ালিটি, এরা এই ডিজাইনগুলোই আবার একটু মিক্সড কোয়ালিটি ছশোর মধ্যেও পাওয়া যাবে।
আচ্ছা,
এই যে এগুলো কিন্তু সব থাউজেন্ড ফিফটির মধ্যে আসছে, একদম কিন্তু ইউনিক কালেকশন।
এই যে সব কিন্তু থাউজেন্ড ফিফটির মধ্যে কিন্তু এগুলো চলে আসবে। এছাড়াও অনেক আইটেম আছে, আমি আর কটা দেখিয়ে দিই। থাউজেন্ড ফিফটির মধ্যে এখনো অনেক ডিজাইন আসবে, সব কিন্তু কুড়িটা করে কালার অপশান চলে আসবে। এই যে এগুলো কিন্তু একদম ইউনিক,
প্রত্যেকটা শাড়ির কুড়িটা করে কালার অপশন থাকছে।
হ্যাঁ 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 একদম ইউনিক কালেকশন। কয়েকটা দেখিয়ে দিই। এই যে মানে কাস্টমারের DEBOSMITA TEXTILE-এ এলে একবার এলেই কিন্তু মন ভরে যাবে কালেকশন দেখে, আমি এটুকু বলতে পারি। মানে দশটা দোকান যাচাই করে এলেও একবার DEBOSMITA TEXTILE-এ ঘুরে যান যে আমাদের কোয়ালিটি আর দাম ঠিক আছে কিনা।
একদম
এগুলো কিন্তু সব হাজার পঞ্চাশের মধ্যে এসে যাবে। এগুলো কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডের, আর মেশিন ওয়ার্ক নিলে আপনার ছশোর মধ্যে কিন্তু চলে আসবে এগুলো।
সব হাজার পঞ্চাশের হ্যান্ডলুম দেখছি আমরা।
এই যে এগুলো সব কিন্তু হাতের আছে।
আচ্ছা, এগুলো সব হাতের কাজ আছে, অপূর্ব দেখতে।
এই যে একদম কিন্তু কপার আর সিলভার মিশিয়ে এটা রয়েছে, এটা কিন্তু থাউজেন্ড ফিফটির মধ্যে চলে আসছে।
হুম, দারুণ দেখতে।
এই একটা দেখাচ্ছি টিস্যুর ওপর, এই যে টিস্যুর ওপর, এটাও কিন্তু হাজার পঞ্চাশের মধ্যে চলে আসছে। এই যে এটা হচ্ছে আঁচল, অল বডিতে এই কাজ আছে উইথ বিপি, সব কিন্তু বিপি যাচ্ছে। আচ্ছা টিস্যু আবার একটা হালকা বাজেটের দেখাই, এরও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি আছে, আমি একটু সাদাটাই দেখাচ্ছি। প্রচুর কালার ভ্যারাইটি, প্রত্যেকটা মালের কিন্তু পনেরো থেকে বিশটা কালার ভ্যারাইটি হবে। এটা হচ্ছে সেভেন ফিফটি, পিওর টিস্যুর ওপর আছে, সেভেন ফিফটির মধ্যে এসে যাবে। এই একটা দেখাচ্ছি pure cotton by cotton, hundred twenty cotton এটা হবে একদম উইথ বিপি, এটা হ্যান্ড উইভিং, এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এই একটা দেখাচ্ছি পিওর তসরের ওপর, একদম পিওর তসর, তসর বাই তসর, টানা বানা দুটোই তসর হবে, এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই একটা দেখাচ্ছি কটনের ওপর, পিওর কটন, যারা প্রিমিয়াম কটন খোঁজে, মানে একদম প্রিমিয়াম কটন, এটা কটন বাই কটন, এগুলো কিন্তু সব হাতের কাজ আছে। এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এগুলো নিয়ে কাস্টমার কিন্তু মানে ভালো লাভ করতে পারবে। এগুলো কিন্তু বুটিক স্টাইলের আইটেম, এগুলো যারা আইডিয়া আছে তারা তো বলতে হবে না, যারা মনে করছেন যে আইটেমটা নতুন দেখছেন তারা কিন্তু মানে একদম ভিডিওতে, শান্তিপুরে তো প্রচুর ভিডিও দেখেন, এইসব ভিডিওতে এইসব কালেকশন কিন্তু একদমই ইউনিক।
হুম হুম
এই যে আমরা তো সব কালেকশন দেখাচ্ছি না, এখানে এলে বুঝতে পারবেন, কিছু কিছু কালেকশন দেখাচ্ছি।
মানে রুমটা দেখে অন্তত ইমাজিন করতে পারছেন যে এখানে কিরকম কালেকশন আছে।
হ্যাঁ এই যে একটা দেখাচ্ছি মাসরাইসের ওপর, এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এই একটা মাসরাইস দেখাচ্ছি আবার কম রেঞ্জের ইটকতের ওপর, এই যে এটার দাম পড়বে ছশো পঞ্চাশ টাকা। অল বডি কিন্তু ইটকত আছে উইথ বিপি, এই যে এটা হচ্ছে বডি পার্ট যাচ্ছে, এই যে ছশো পঞ্চাশ টাকা। এই একটা দেখাচ্ছি মাসরাইস কটনের ওপর, এছাড়া কটন হচ্ছে আমাদের দুশো টাকা থেকে স্টার্টিং রয়েছে। এই একটা দেখাচ্ছি, এটাও কিন্তু সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ টাকা। এই একটা দেখাচ্ছি গাদোয়াল, মার্সারাইজ কটনের ওপর গাদোয়াল করা রয়েছে ইটকতের ওপর। এই যে, এই যে একদম পিওর গাদোয়াল আছে।
পিওর গাদোয়াল আছে এটা, এই যে
এই যে এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা। এই একটা, এই একটা আছে টেম্পেল পাড়ের ওপর, এই যে ইটকত করা রয়েছে, সারা বডিতে ইটকত করা হবে। এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এই যে সারা বডিতে কিন্তু এই ইটকটটা থাকবে, এটার দাম এগারোশো পঞ্চাশ টাকা। এই একটা দেখাচ্ছি মার্সারাইজ কটনের ওপর, এটার দামও পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এটা আঁচল কন্ট্রাস্ট করা থাকবে, এগারোশো পঞ্চাশ। একদম কিন্তু ইউনিক জিনিস হবে এগুলো। এবার দেখাচ্ছি মসলিনের ওপর ভ্যারাইটি। আমাদের মসলিনের তো প্রচুর ভ্যারাইটি, হাই থেকে লো, কিছু লো বাজেটের দেখাচ্ছি, সবার হাই বাজেট থাকে না। আমাদের দেড় লক্ষ টাকা অবধি মসলিন পাবে আমাদের কাছে এলে। এটাও কিন্তু হ্যান্ড উইভিং, এই যে এই এই হচ্ছে মসলিন, পিওর মসলিন হবে হ্যান্ড উইভিং এর ওপর।
ভীষণ
আর এই হচ্ছে পাল্লু, এই যে হ্যান্ড কাজের ওপর উইথ বিপি, এগুলো কিন্তু সব হাতের কাজ যাচ্ছে। এটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা মাত্র, হোলসেল কাস্টমারের জন্য তেরোশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
খুব হালকা, খুবই লাইট ওয়েট শাড়িটা।
আচ্ছা, এই একটা দেখাচ্ছি, সব কিন্তু কুড়িটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে। আচ্ছা, এই একটা দেখাচ্ছি পিওর মসলিনের ওপর, আঁচল কন্ট্রাস্ট করা যাচ্ছে, এই যে
প্রত্যেকটা শাড়ির কিন্তু কুড়িটা করে কালার অ্যাভেলেবেল থাকে।
এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এই একটা দেখাচ্ছি পাটিয়ার মসলিনের ওপর, এই যে এটাও কিন্তু একদম ইউনিক বানানো হয়েছে, সব কিন্তু ক্যাটলগ আছে, কাস্টমার চাইলে ক্যাটলগ পেয়ে যাবে। এই যে এটা কিন্তু দারুণ একদম, এটা কিন্তু পুরো কাজ করা, এই যে পুরো কিন্তু উইপ করা রয়েছে, কেউ ভাববে না যে এটা প্রিন্ট বা কিছু, একদম দারুণ জিনিস আছে। এটার দাম পড়বে আঠারোশো টাকা মাত্র।
আঠেরোশো টাকা, গোটা শাড়িটায় কাজ আছে।
হুম, এই একটা দেখাচ্ছি মসলিনের ওপর, হ্যান্ড মসলিনের ওপর কাজ। এই যে এটা হচ্ছে পাল্লু পোর্শন যাচ্ছে, আর এটা হচ্ছে বডি। এই যে পুরোটা কিন্তু হাতে বোনা আছে, বটিগুলো পুরোটা কিন্তু এই যে বোনা রয়েছে। এটার দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু যাচ্ছে ষোলোশো এই যে পঞ্চাশ টাকা, একদম ডুয়েল টোনের ওপর, এটাও কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
এটা এভাবে ঘুরিয়ে দেখালে বোঝা যাচ্ছে এর টোনিংটা খুব সুন্দর।
এই একটা দেখাচ্ছি মসলিনের ওপর, একদম ইউনিক যাচ্ছে, এটা পাড় যাচ্ছে, আর এটা অল বডি এই কাজটা যাচ্ছে, আর এটা এটা কিন্তু হ্যান্ড উইভিং এর মতো। থার্টিন ফিফটি, তেরোশো পঞ্চাশ টাকা। এই একটা দেখাচ্ছি মসলিনের ওপর, এটাও কিন্তু যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকার ওপর। এই যে এবার দুই একটা খালি একটু মানে একটু রেঞ্জের দেখাই, হালকা রেঞ্জের ওপরে, খুব বেশি রেঞ্জের না। এই যে এটা হচ্ছে অল বডি কাজ, অল বডিতে এই কাজটা যাচ্ছে। আর এইটা হচ্ছে পাল্লু যাচ্ছে, এই যে এই পাখি গাছে বসে আছে, আর এইটা কিন্তু বডিতে যাচ্ছে। এই যে পুরো কিন্তু হাতে কাজ রয়েছে, এগুলো পুরো হাতে কাজ আছে। এসব শাড়ি একটা তৈরি করতে কিন্তু দু থেকে আড়াই মাস টাইম লাগে।
বাপরে,
এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এইবার দেখাই একটা মটকার ওপর, এই যে পিওর মটকা হবে, এটা পিওর মটকা, এই যে হাতে কাজ করা পিওর মটকার ওপর যাচ্ছে এটা। এই যে পিওর মটকা হাতে, আর এটা হচ্ছে পাল্লু পোর্শন যাচ্ছে, এই যে এটা হচ্ছে পাল্লু পোর্শন যাচ্ছে। এটার দাম পড়বে ছ হাজার দুশো টাকা। এই একটা দেখাই মাসলিনের ওপর, পিওর মাসলিনের ওপর, এই যে পুরো কিন্তু হাতে কাজ আছে। এই কিন্তু বার্ডগুলো কিন্তু পুরো হাতে, আঁচলটাও কিন্তু পুরো হাতে করা রয়েছে। এই যে এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেখলে বোঝা পাঁচ হাজার পাঁচশো।
হুম, এই একটা দেখাই টিস্যু মসলিনের ওপর, এই যে একদম ইউনিক টিস্যু মসলিন, এই যে একদম হাতে কাজ করা। এটার দাম পড়বে দু হাজার দুশো টাকা।
আচ্ছা, পরবর্তী আমরা এবার কি দেখছি?
হ্যাঁ, এই একটা দেখাচ্ছি আসাম খাদির মধ্যে, একদম কিন্তু ইউনিক রয়েছে, পিওর হ্যান্ড উইভিং এর ওপর।
হুম,
এটার দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা। এই একটা দেখাচ্ছি আসাম খাদির মধ্যে, এই যে পিওর আসাম খাদি, এটা ইতকতের ওপর রয়েছে। এই যে পিওর কিন্তু আসাম খাদির মধ্যে হবে, এই যে পুরো কিন্তু হ্যান্ড উইভিং করা, এটাও কিন্তু চোদ্দশো পঞ্চাশের মধ্যে যাচ্ছে। প্রচুর আসাম খাদির ভ্যারাইটি আছে আমাদের অজস্র। এই যে এই একটা আসাম খাদি রয়েছে, এটার দাম পড়বে ছশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মেশিন ওয়ার্ক হবে, এটা হ্যান্ড ওয়ার্ক না, মেশিন ওয়ার্ক।
আচ্ছা,
এটাও কিন্তু দারুণ দেখতে, ছশো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু সব সেকশন আলাদা আলাদা আছে। এখানেই আমি দু একটা খালি আইডিয়ার জন্য কিন্তু দেখাচ্ছি। এটা রাগা টিস্যু হবে, এটা চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই একটা দেখাচ্ছি সেলুলার ওপর, সেলুলার ওপর বুটি উইথ বিপি, এগুলোর দাম হবে পাঁচশো পঞ্চাশ টাকা। এরকম ধরনের অজস্র ডিজাইন আসবে, এই যে এরকম ধরনের কিন্তু অজস্র ডিজাইন এসে যাবে উইথ বিপি। পুজোর জন্য এই যে এই একটা স্বস্তিকের ওপর হবে, লাল সাদা স্বস্তিকের ওপর হবে, এর ওপর মা দুর্গা হবে, বহুত রকম প্রিন্ট হবে তিনশো টাকার মধ্যে। এই একটা হ্যান্ড প্রিন্টিং হবে, হ্যান্ড প্রিন্টিং এর অজস্র আইটেম আছে, শুধু আইডিয়ার জন্য দুই একটা দেখাচ্ছি। এটা তিনশো পঞ্চাশ টাকা।
এই একটা হ্যান্ড প্রিন্টিং হবে, এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, ঘিচা ওয়ার্কের মধ্যে। এই একটা হবে মঙ্গলগিরি, পিওর স্ল্যাব কটনের ওপর মঙ্গলগিরি, এটার দাম পড়বে তিনশো পঞ্চাশ, অজস্র কালার ভ্যারাইটি। এই একটা আছে পুজোর জন্য স্পেশাল আলপনা, এটার দাম পড়বে আড়াইশো টাকা মাত্র উইথ বিপি। এই একটা মা দুর্গা হবে, মা দুর্গা আমাদের জামদানিতেও প্রচুর ডিজাইন আছে, কারণ টাইমের জন্য দেখানো হলো না। ব্লাউজ পিসের আমাদের বাংলাদেশি জামদানি প্রচুর আইটেম হবে। এই একটা হবে তিনশো টাকা মা দুর্গা। এই একটা ঘিচা ওয়ার্ক হবে ইতকতের ওপর, এটার দাম পড়বে দুশো আশি টাকা। এই যে ঘিচা ওয়ার্ক দুশো আশি টাকা, টু এইটটি। এরম ধরনের অজস্র আইটেম কিন্তু আমাদের কাছে এসে যাবে। আর ভিডিও বড় করলাম না, এখানেই আমাদের মানে কালেকশন শেষ করলাম। আর আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে Shantipur Sutragarh Pirerhat Boarding Bari, বা হচ্ছে Sutragarh গার্লস হাই স্কুলের সামনে, লঙ্কাপাড়া গার্লস হাই স্কুলের সামনে। সূত্রাগড় কথাটা বলবেন। আর যদি শান্তিপুরে এসে কোনো রকম অসুবিধা হয় আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অবশ্যই গাইড করে দেবো। একদম হোলসেল প্রতিষ্ঠান আর আমাদের নিজস্ব একদম তৈরি শাড়ি, অবশ্যই একবার হলেও কিন্তু ভিজিট করে যান। নমস্কার।